পেটের চর্বি কমাতে খাদ্যাভ্যাস এবং ব্যায়ামের পাশাপাশি আরও কিছু উপায় রয়েছে। ব্যায়াম। কার্ডিওভাস্কুলার ব্যায়াম করুন, যেমন দ্রুত হাঁটা, দৌড়ানো, সাইকেল চালানো, সাঁতার কাটা। যোগব্যায়াম, পাইলেটস, শক্তি প্রশিক্ষণ করুন। বার্পিস করুন। রাশিয়ান টুইস্ট করুন। খাদ্যাভ্যাস। দ্রুত খাওয়া বাদ দিন। সাদা চাল, সাদা আটা বাদ দিন। অতিরিক্ত নুন ও চিনি খাওয়া এড়িয়ে চলুন। ঘরের রান্না করা খাবার খান। গাজর খান। দারুচিনি চা খান। অন্যান্য উপায়। সারাদিন প্রচুর পানি পান করুন। পর্যাপ্ত ঘুম পান। পেটের চর্বি কমাতে খাদ্যাভ্যাস এবং ব্যায়ামের পাশাপাশি আরও কিছু উপায় রয়েছে।
বন্ধুরা, যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।